হেলিকপ্টার থেকে গুলি, শেখ হাসিনার নামে আরেকটি হত্যা মামলা, আসামি আরও পনেরো। এদিকে স্বজনদের নিয়ে হাসিনা পালানোয় আওয়ামী লীগের কর্মীরা মায়াকান্না করছে বললেন রিজভী। জানাবো হাসিনা না থাকলে বাংলাদেশে হবে আফগানিস্তান, পশ্চিমাদের জানায় ভারত। এবং সর্বশেষে জানাবো অন্তর্বর্তী সরকারের পরিধি বাড়ছে, যুক্ত হচ্ছেন আরো পাঁচ উপদেষ্টা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হেলিকপ্টার থেকে গুলি, শেখ হাসিনার নামে আরেকটি হত্যা মামলা, আসামি আরো পনেরো। হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে রাজধানীর মোহাম্মদপুরে মাদ্রাসা শিক্ষার্থী জোবাইদ হোসেন ইমন নিহতের ঘটনায় হত্যা মামলা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ষোলো জনের নামেই হত্যা মামলা গ্রহণের নির্দেশ দিয়েছেন আদালত। শেখ হাসিনা ছাড়া সাবেক সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ র্যাবের হেলিকপ্টার টহল টিমের অজ্ঞাতনামা সদস্য এবং তাদের কমান্ডিং অফিসারদের আসামি করা হয়েছে এই মামলায়। মামলার এজাহারে বলা হয়েছে, উনিশে জুলাই সন্ধ্যায় মোহাম্মদপুরের আল্লাহ করিম মসজিদের সামনে র্যাবের হেলিকপ্টার থেকে গুলি ছুড়লে একটি গুলি দারুণ নাজাত ইসলামিয়া মাদ্রাসার শিক্ষার্থী জুবাইদের বাম কানের উপর দিয়ে প্রবেশ করে ডান কানের নিচ দিয়ে চোয়াল ভেদ করে বেরিয়ে যায়। স্থানীয় লোকজন জুবাইদকে ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা চতুর্থ মামলা এটি। এর আগে গত দুই দিনে তিনটি মামলা হয়, যার মধ্যে দুটি হত্যা মামলা, অন্যটি দায়ের হয়েছে অপহরণ ও নির্যাতনের অভিযোগে। স্বজনদের নিয়ে হাসিনা পালানোয় আওয়ামী লীগের কর্মীরা মায়াকান্না করছে বললেন রিজভী। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, স্বজন সহ শেখ হাসিনা পালিয়ে যাওয়ায় আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন আড়ালে আবডালে মায়াকান্না করছেন। রিজভী বলেন, শেখ হাসিনা পালিয়েছেন তার আত্মীয় স্বজন সহ আজকে যারা এখন আড়ালে আবডালে শেখ হাসিনার জন্য অশ্রুপাত করেছেন তাদের মনে রাখা উচিত তিনি হেলিকপ্টার দিয়ে নিজে পালিয়েছেন তার বোনকে নিয়ে, তার আত্মীয় স্বজন সব পালিয়েছেন। আর আপনারা যারা নেতাকর্মী সামান্য একটি খুদ খুরোর জন্য এই সতেরো থেকে আঠারো বছর ধরে গণতন্ত্রকামী মানুষের উপর যুবলীগ ছাত্রলীগের পোশাক পরে বা তাদের আশ্রয়ে ছাত্রলীগ যুবলীগ হয়ে কত যে নিপীড়ন নির্যাতন করেছেন আর কত যে রক্তাক্ত করেছেন তার কোনো শেষ নেই। আজকে তার জন্য মায়াকান্না করেছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির এই মুখপাত্র বলেন, তাকে জিজ্ঞেস করুন আপনি আমাদের ফেলে গেলেন কেন? এখন আওয়ামী লীগের যারা অন্ধকারে বসে নেত্রীর জন্য মায়াকান্না করছেন তাদের আমি বলি, আপনাদের তো আপনার নেত্রীর সঙ্গে কথা হয় দেখলাম, এক জেলার সাধারণ সম্পাদক তাদের নেত্রীর সাথে কথা বলেছেন। আপনারা কি বলতে পারলেন না? আপনি আপনার আত্মীয় স্বজনকে নিয়ে গেলেন, বোনকে নিয়ে গেলেন, আপনার পুত্র তো আগেই দেশের বাইরে থাকে, আপনার কন্যা থাকে বিদেশে, আপনার আরো যে আত্মীয় স্বজন, কোথায় সেই নিক্সন, কোথায় সেই হেলাল, কোথায় শেখ তন্ময়, কোথায় শেখ সেলিম, তারা তো কেউ বাংলাদেশে নেই। আত্মীয় স্বজনকে নিরাপদ করে আপনি চলে গেলেন, জনগণের দুর্বার আন্দোলনের স্রোতে নেতাকর্মীদের ফেলে গেলেন কেন? বিএনপির এই সিনিয়র নেতা বলেন, পৃথিবীর যারা অসীম সাহসী নেতৃত্বে এবং দেশপ্রেমী হয় তারা নিজের দেশ রেখে নিজের নেতাকর্মীদের ফেলে রেখে যায় না। বেগম খালেদা জিয়া কি পেরেছেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মঈনুদ্দিন ফখরুদ্দিনরা কত চেষ্টা করেছেন, পারেননি, কিন্তু তখনও আপনাকে চেষ্টা করে তারা সফল হয়েছিল। পরে তিনি শেখ হাসিনা অভিমান করে বললেন, মঈনুদ্দিনকে উনি গেলেন না, কিন্তু আমি কেন যাব? উনি গেলেন না ওনার অদম্য দেশপ্রেম, উনি গেলেন না ওনার এক গভীর ভালোবাসা জনগণের। সে কারণে দীর্ঘ ছয় থেকে সাত বছর কারাগারের মধ্যে রোগে শোকে কাতর হওয়ার পরেও তার কণ্ঠ, তার সাহস, উদ্যম, দেশের প্রতি ভালোবাসা এক অনবদ্য প্রেরণার অংশ হয়েছিল গণতন্ত্রকামী মানুষের কাছে। রিজভী বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কোনো অবস্থায় না পেরেছেন স্বৈরাচারী এরশাদ, না পেরেছেন শেখ হাসিনা, না পেরেছেন মঈনুদ্দিন ফখরুদ্দিনরা। কিন্তু আপনার দেশের পরিস্থিতি এবং আপনার অন্যায় অবিচারের কথা ঠিকই জানতেন যে জনগণের স্রোত ধেয়ে আসবে, জনগণের ক্ষোভের যে প্রবাহ, সেই প্রবাহে আমি এর আগেই বলেছিলাম আপনার রাজ সিংহাসন উল্টে যাবে, ঠিকই উল্টে গেছে, পালিয়ে গেছেন তার বন্ধু প্রতিম দেশে, আত্মীয় স্বজন সহ। এটা তো কাপুরুষের কাজ। আওয়ামী লীগের নেতাকর্মীরা এটা কি দেখেন না? নিজের আত্মীয় স্বজন, নিজের ছেলে মেয়েকে পার করে নিয়ে গেলেন, অথচ নেতাকর্মীদের ফেলে চলে গেলেন। শেখ হাসিনার রাজনৈতিক জীবনে পালানো ছাড়া বীরত্বের কিছু দেখিনি বলে মন্তব্য করেন রিজভী। তিনি বলেন, আজকে স্বৈরাচার পালিয়ে গিয়ে কত কথাই তারা বলছেন। একদিন তার এক মন্ত্রী বলেছিলেন, তার পিতার নাম ধরে তার কন্যা কখনো পালায় না। আমরা তো শেখ হাসিনার রাজনৈতিক জীবনে পালানো ছাড়া বীরত্বের কিছু দেখিনি। পঁচাত্তরের মর্মান্তিক হত্যাকাণ্ডের পর পাঁচ বছর তিনি বিদেশে পালিয়ে গিয়েছেন বা পালিয়েছিলেন। তিনি তার পরিবারের যে হত্যাকাণ্ড আর প্রতিবাদ করতে এক বছর পরেই কিংবা ছ মাস পরে দেশে আসতে পারতেন, তিনি আসেননি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় তিনি দেশে ফিরতে পেরেছিলেন। দেশে ফিরেই তিনি ষড়যন্ত্র চক্রান্ত শুরু করেছিলেন। তিনি দেশে ফেরার ঠিক তেরো দিনের মাথায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদাত বরণ করেন। তিনি আরো বলেন, আন্দোলন যখন বিজয়ের মুহূর্তে, ঠিক সেই সময় রিকশা চালক কামাল সহ আটজন পৃথিবী থেকে চলে গেছেন। এরা গণতন্ত্রের বিজয় পুত্র, এরা গণতন্ত্রের এক অনন্য অসাধারণ সারথি, এদের চালিত রথেই গণতন্ত্রের পতাকা উড়েছে। হাসিনা না থাকলে বাংলাদেশ হবে আফগানিস্তান, পশ্চিমাদের জানায় ভারত। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে গত সপ্তাহে ক্ষমতাচ্যুত হওয়ার এক বছর আগে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওপর চাপ প্রয়োগ বন্ধ করতে মার্কিন যুক্তরাষ্ট্র কর্মকর্তাদের কাছে লবিং শুরু করেছিলেন ভারতীয় কর্মকর্তারা। বাংলাদেশি প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার আগে যুক্তরাষ্ট্রকে বাংলাদেশ ইস্যুতে শিথিলতা অবলম্বনের জন্য চাপ প্রয়োগ করেছিল ভারত। বৃহস্পতিবার মার্কিন ও ভারতীয় কর্মকর্তাদের বরাত দিয়ে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে।
এতে বলা হয়েছে, গত জানুয়ারিতে বাংলাদেশের নির্বাচনের আগে বিরোধী দলীয় হাজার হাজার নেতাকর্মী ও সমালোচককে কারাগারে পাঠানোর ঘটনায় প্রকাশ্যে শেখ হাসিনার সমালোচনা করেছিলেন মার্কিন কূটনৈতিকরা। বিচার বহির্ভূত অপহরণ ও হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনা নেতৃত্বাধীন প্রশাসনের পুলিশের একটি ইউনিটের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছিল বাইডেন প্রশাসন। একই সঙ্গে গণতন্ত্র ক্ষুণ্ণকারী কিংবা মানবাধিকার লঙ্ঘন করেছেন এমন বাংলাদেশিদের উপর ভিসা বিধিনিষেধ আরোপের হুমকি দেয় ওয়াশিংটন। এরপর যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সাথে সিরিজ বৈঠক করে বাংলাদেশ ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রপন্থী বিবৃতি কমিয়ে দেওয়ার দাবি জানান ভারতীয় কর্মকর্তারা। ভারতীয় কর্মকর্তারা যুক্তি দিয়ে বলেছিলেন, যদি উন্মুক্ত নির্বাচনের মাধ্যমে বিরোধীদের ক্ষমতা লাভের সুযোগ করে দেওয়া হয় তাহলে ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ ইসলামীপন্থী গোষ্ঠীগুলোর প্রজনন ক্ষেত্র হয়ে উঠবে বাংলাদেশ। নাম প্রকাশ না করার শর্তে ভারত সরকারের একজন উপদেষ্টা ওয়াশিংটন পোস্টকে বলেন, আপনি এটাকে গণতন্ত্রের স্তরের সাথে তুলনা করতে পারেন, কিন্তু এটা আমাদের জন্য অনেক বেশি গুরুতর সমস্যা যা অস্তিত্বের সাথে সংশ্লিষ্ট। তিনি বলেন, আমেরিকানদের সাথে আমাদের অসংখ্যবার কথোপকথন হয়েছিল, যেখানে আমরা বলেছিলাম এটা আমাদের একটি প্রধান উদ্যোগের বিষয়। আমাদের মাঝে যদি কিছু কৌশলগত ঐক্যমত্য না থাকে তাহলে আপনি আমাদের কৌশলগত অংশীদার হিসেবে নিতে পারবেন না। শেষ পর্যন্ত জো বাইডেন প্রশাসন বাংলাদেশ ইস্যুতে সমালোচনা যথেষ্ট পরিমাণে কমিয়ে দেয় এবং শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে পরবর্তী নিষেধাজ্ঞার হুমকি স্থগিত করে, যা বাংলাদেশের অনেককে হতাশ করে। মার্কিন কর্মকর্তারা বলেছেন, এটা অনেকটা নিষ্পত্তিমূলক সিদ্ধান্ত, ভারতীয় চাপের সাথে যার খুব একটা সম্পর্ক নেই। মার্কিন ও ভারতীয় কর্মকর্তাদের দ্বিপাক্ষিক আলোচনা অনেক বিষয় আগে প্রকাশ করা হয়নি। গত পাঁচ আগস্ট বিক্ষোভকারীরা সেনাবাহিনীর কারফিউর আদেশ উপেক্ষা করে শেখ হাসিনা সরকার বাসভবন অভিমুখে পদযাত্রা শুরু করার পর বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এখন নয়াদিল্লি ও ওয়াশিংটন উভয় পক্ষের নীতি নির্ধারকরা বাংলাদেশকে ভুলভাবে মোকাবেলা করেছেন কিনা সেই বিষয়ে মুখোমুখি হতে বাধ্য হয়েছেন। বাংলাদেশ সর্বদা ভারসাম্যমূলক কাজ করতে হয়, কারণ এমন অনেক জায়গা আছে সেখানকার পরিস্থিতি জটিল এবং আপনি অংশীদারদের সাথে এমনভাবে কাজ করতে চান যা আমেরিকান জনগণ যা প্রত্যাশা করে তার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, বলেন মার্কিন এক কর্মকর্তা, যিনি সাক্ষাৎকার দেওয়া আরও কয়েকজনের মতো বিষয়টি কূটনৈতিক সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করার শর্তে কথা বলেছেন। গত জানুয়ারি নির্বাচনের আগের কয়েক মাসে বাংলাদেশকে কিভাবে সামলাতে হবে তা নিয়ে মার্কিন সরকারের মধ্যে বিভেদ দেখা দেয়। বাংলাদেশ নিযুক্ত তৎকালীন রাষ্ট্রদূত পিটার হার্স এবং দূতাবাস ও পররাষ্ট্র দপ্তরের অন্যান্য কর্মকর্তারা যখন শেখ হাসিনার বিরুদ্ধে কঠোর অবস্থানের পক্ষে যুক্তি দিয়েছিলেন, বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, তখন গণতন্ত্র পুনরুদ্ধারের মার্কিন পররাষ্ট্রনীতির জোর প্রচারণা চালিয়ে আসায় দেশটির কর্মকর্তারা বাংলাদেশ ইস্যুতে কঠোর অবস্থানের পক্ষে তাদের মত দিয়েছিলেন বলে বিষয়টির সাথে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন। রাষ্ট্রদূত পিটার হার্স অবসরে যাওয়ায় এই বিষয়ে মন্তব্য করতে রাজি হননি বলে জানিয়েছেন ওয়াশিংটন পোস্ট। শেখ হাসিনার অনুসারীরা পিটার হার্স সহ মার্কিন কূটনৈতিকদের হুমকি দিয়েছিলেন, যে কারণে দূতাবাসের কর্মীদের নিরাপত্তা ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছিল। সেই সময় মার্কিন কর্মকর্তাদের অনেকে মনে করেছিলেন শেখ হাসিনাকে বিচ্ছিন্ন করে খুব বেশি লাভ হবে না। হোয়াইট হাউসের কিছু কর্মকর্তা ভারতের বিরোধিতা করার নেতিবাচক দিকটিও বিবেচনায় নিয়েছিলেন। শেখ হাসিনার উপর যাতে চাপ কমিয়ে দেওয়া হয় সেই বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে একাধিকবার আহ্বান জানিয়েছিলেন ভারতীয় কর্মকর্তারা। এই বিষয়টি সম্পর্কে অবগত কর্মকর্তারা বলেছেন, বাংলাদেশ ইস্যুতে আলোচনা করার জন্য গত বছরের নভেম্বরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং নয়াদিল্লিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের সাথে বৈঠক করেছিলেন। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও সেই সময় ওয়াশিংটন সফরে বাংলাদেশের বিষয়ে যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের সাথে আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন বলে জানিয়েছেন মার্কিন এক কর্মকর্তা। তিনি বলেন, বাংলাদেশের প্রতি মার্কিন দৃষ্টিভঙ্গি সর্বদা উভয় দেশের মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ রাখার চেষ্টা করা হয়েছিল এবং আমরা অনেক অনুষ্ঠানে প্রকাশ্যে সেই সব বিষয় সম্পর্কে কথা বলেছি, কিন্তু বাস্তবতা সম্পর্কে আমরা বাস্তববাদী, কারণে আমাদের বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত জটিল এবং সেখানে অনেকের স্বার্থ আছে। অন্তর্বর্তী সরকারের পরিধি বাড়ছে, যুক্ত হচ্ছেন আরো পাঁচ উপদেষ্টা। সূত্রে জানা যায়, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামীকাল শুক্রবার নতুন করে আরো পাঁচজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন। তাদের নাম পরিচয় এখনো নিশ্চিত হওয়া যায়নি। রাষ্ট্রপতির দৈনিক কর্মসূচি থেকে জানা যায়, শুক্রবার বিকাল চারটায় বঙ্গভবনে নতুন উপদেষ্টাদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের শপথ পাঠ করাবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য উপদেষ্টারা উপস্থিত থাকবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।